বের করো না, বের করে করে পুরোগুলো ওই ইচিং করছে।
ইচিং হচ্ছে পুরো এই গলায়, এই সাইডে।
যখন ময়লা খুব বেশি হয়ে যায় তখন এরকম হয়ে যায়।
হাত দিতে তো বারণ। হাত দিলে কালো যায়।
ডাক্তারে দেখি দেখি মনে হচ্ছে কি মেশিনে জন্য ইচিংটা হচ্ছে, বুঝেছো?
হ্যাঁ, কালো হয়ে যায় বলে বের করলে।
দেখেছো? বের করলে এই যে এরকম করে আমি আগে একবার দেখালাম না, এরকম করে মিলিয়ে দিলাম, এটা দেখো
আর এখন টাইমও পাই না সত্যি কথা বলতে, ছেলের জন্য।
দেখেছো কি অবস্থা তোমার?
আবার পরে দেখি এরকম তিল থাকলে বা এরকম ফুসকুড়ি থাকলে, পুরোনো থাকলে সেখানে ব্লিচ দেবে না।
এখনো বেরোবে পর আবার দেখলো ইচিংটার জন্য এরকম সমস্যা।
ক্লিন করো না কেন?
হয় না, আসাই হয় না।
কি ইংরেজি বলে বলো?
তুমি
তো বাংলায়
তোমার কিছু প্রবলেম মনে হচ্ছে? কুড়কুড় করছে, চিরচির করছে, জ্বালা করছে না তো?
ছিড়ছিড় করছে আমার পুরো মুখে। হুম, না জ্বালা করছে না, মানে ইচিং হচ্ছে, চুলকালে যেরকম লাগে।
ও ময়লাগুলো কাটছে, একটু ময়লা পড়েছে তার জন্য ময়লাগুলো কাটছে।
ওই পোর্শনগুলো অতটা বেশি ইয়ে হচ্ছে না, এইখানটা বেশি চিরবির করছে পুরো গলাটায়।
এগুলো এগুলো বেশি হয়েছে তো তার জন্য।
হুম
প্রথমবার দেওয়ার পরে যে ম্যাসেজটা করে দিলাম তারপরে বেশি হচ্ছিলো তাই তো? এবার দেখো দ্বিতীয়বারটা করছি, দেখো কেমন হচ্ছে। আবার এই ইচিংটা এ করছে কিনা, ডিস্টার্ব করছে কিনা।
হুম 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 হুম।
এখন ডিস্টার্ব করছে অল্প না বেশি?
তুমি তো হাত বোলাচ্ছ, হাত বোলাতে বোলাতে অতটা লাগছে না, ছেড়ে দিলে লাগছে যতটা।
এখন আর বেশি এইগুলো করছে, চিরবির করছে,
এইখানটায় করছে খালি।
আগের থেকে কমেছে তো? যত ময়লা কাটবে তত কমবে, বুঝেছো?
হুম, একটু।
মুখের মতো এখানে কুটকুট করছে,
না, ঘাড়ে এখনো শুরু হয়নি।
তারাও শুরু হবে।
এবার হুম, একটু একটু হচ্ছে এইখানটায় খালি,
এগুলো সবে শুরু হয়েছে। কোথায় হচ্ছে?
এই পোর্শনে, ঘাড়ে, কানের কোনায় কোনায়।
সব নখ দিয়ে করো না, দেখি কোথায় ইচিং করছে, দেখি ওটো ওটো দেখি। আমি যখন এরকম করছি কমছে,
হুম, শুধু ততক্ষণের জন্যই।
ময়লাটা যখন পুরো পুরোটা কেটে যাবে যখন, তখন ইচিংটা বন্ধ হয়ে যাবে।
হুম
গলাটা অনেকটা কমে গেছে না ফার্স্টের থেকে?
হুম, গলা হচ্ছে, মুখেও হচ্ছে না এখন, শুধু এই কানে।
ফার্স্টে হচ্ছিল তো,
হ্যাঁ, এখন হচ্ছে না বলছি।
দেখেছ? এখন কানগুলো দিয়েছি না, তার জন্য এখন হচ্ছে। যত ময়লা কাটবে তত এগুলো হবে। এগুলো আগে কি প্রচুর পরিমাণে হচ্ছিলো, এবার দেখেছো কমে গেছে।
হুম
এবার গলাটা হচ্ছে।
হুম, এই সাইড দিয়ে, মিডিলে হচ্ছে না, সাইড দিয়ে হচ্ছে।
দেখো ময়লা প্রচুর পরিমাণে ময়লা হলে দেখো কি অবস্থা। ব্লিচটা করে পুরো
কি করে দেখতে পারবো আমি বলো? আমি তো দেখতে পাচ্ছি না।
দেখ।
বিশেষ করে বন্ধুরা নিজেরাই বাড়িতে কিন্তু ব্লিচিং করার চেষ্টা করবেন না। আর র্যাশ মুক্ত বা মুখের কোথাও ক্ষতস্থানে ব্লিচ বা লবণ, আমরা যে লবণের সল্ট লাগাই, যদি দেখবে হাতে যদি কোথাও কেটে যায় সেখানে যদি লবণ লাগে জ্বালা করে না। এবার মুখেও যদি ওরকম কোনো ক্ষতস্থান বা ব্রণ থাকে সেখানে ব্লিচ লাগাবে না, লাগালে কিন্তু ব্লাডে চলে যাবে, তখন ব্লাড ইনফেকশান হবে। তোমরা এদিকে খেয়াল করে ব্লিচ কিন্তু বাড়িতে করবে। যাদের মুখে কোনো গোটা ফুসকুড়ি কিছুই নেই তারা নিশ্চিন্তে বাড়িতে ব্লিচ করতে পারো, কিন্তু ব্লিচের সল্ট মেশানোর পদ্ধতিও আলাদা। সল্ট মেশানো ভিডিও আগে দেওয়া আছে, তোমরা যারা দেখছো তাদের তো সুবিধাই হবে ভিডিও খুঁজে নিতে। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, তাহলে যে আমি চ্যানেলে ভিডিও দিচ্ছি তোমরা এক এক করে সব পেয়ে যাবে। এবার তোমাদের যেটা প্রবলেম বা যে ভিডিওটা দরকার সেটা তোমরা পেয়ে যাচ্ছ, আর নিজেদের ইচ্ছা অনুযায়ী তোমরা ভিডিও দেখে নিতে পারবে। আজ এই পর্যন্ত তাহলে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।